আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো প্লেট ফিড মেশিন। এই প্লেট ফিড মেশিন এটা হচ্ছে 4 রোলারের মেশিন এবং এটা কিন্তু আপনার বাসাবাড়ি বিদ্যুতেই ব্যবহার করতে পারবেন। কত হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর আছে, এই মেশিনের ক্যাপাসিটি কত, বর্তমান বাজার মূল্য কত, কি কি পণ্য দিয়ে ফিড উৎপাদন করতে পারবেন ইত্যাদি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না মেশিন। যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই মনে রাখবেন, মেশিনের ভিডিও দেখে, মেশিনের ক্যাপাসিটি দেখে এরপরে ক্রয় করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের নিয়মিত ভিডিওগুলো, এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ইতিপূর্বে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো মনে রাখবেন, এটি হচ্ছে China machine, made in China. আগের যে মেশিনগুলো ছিল তার চেয়ে এই মেশিনগুলো অনেকখানি আপডেট করা হয়েছে। আপনার বোঝার উপায় হচ্ছে চাকাগুলো একটু মোটা এবং মোটরের এই জায়গায় ডিসপ্লে দেওয়া আছে, কত ওয়াট বিদ্যুৎ টানতেছে সেই সম্পর্কে কিন্তু আপনি এই জায়গায় ডিসপ্লেতে দেখতে পারবেন। এবং সাথে দেখতে পাচ্ছেন 100% কপার মোটর, এটা হচ্ছে 5.5 হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর। এখানে মেশিনের জন্য যে সুইচ, ইলেকট্রিক সুইচ আপনাকে এক্সট্রা ক্রয় করতে হবে না, মেশিনের সাথে অন অফ সুইচ দেওয়া আছে, এটা দিয়ে আপনি মেশিনটা ব্যবহার করতে পারবেন। অ্যাপেলের লোগো দেখে ক্রয় করবেন, এই পাশে অ্যাপেলের লোগো দেওয়া আছে, ওই পাশেও মেশিনের গায়ে অ্যাপেলের লোগো দেওয়া আছে। এটা হচ্ছে মেড ইন চায়না। এই মেশিনটা যে যেখান থেকে ক্রয় করেন না কেন একই মেশিন, জায়গা ভেদে দাম কম বেশি হয়ে থাকে। আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই, যেমন নর্মাল দোকানে পানির বোতল যদি 20 টাকা হয়ে থাকে, এটা 5 স্টার হোটেলে গেলে 50 টাকা হবে, এয়ারপোর্টে কিংবা বাইরে যদি যান সেক্ষেত্রে এটা 100 থেকে 150 টাকা পর্যন্ত হয়ে থাকে। অবশ্যই মনে রাখবেন, মেশিন কিন্তু একই, জায়গার উপর নির্ভর করে আপনার দাম কম বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, এই মেশিনের বর্তমান বাজার মূল্য কত এবং এটা কিভাবে ড্রাইভ করবেন ইত্যাদি বিষয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনার মুরগির খামারের খাদ্য চাহিদা পূরণ করার জন্য একটা মাত্র মেশিন ক্রয় করে আপনি কিন্তু খাদ্য চাহিদা পূরণ করতে পারবেন। মনে রাখবেন, বাজারের খাদ্যর যে দাম তার থেকে 20 টাকা প্রতি কেজি কমে আপনি উৎপাদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রতিদিন যদি আপনার 100 কেজি খাদ্য আপনার খামারে প্রয়োজন হয়, আপনি যদি নিজে উৎপাদন করেন তাহলে আপনাকে প্রত্যেক দিনই 2000 টাকা সেভ হবে। তো এটা হচ্ছে এই মেশিনের কারিশমা, এটা হচ্ছে ম্যাজিক মেশিনের মতন, আপনি যে কোনো জিনিস দিয়েই খাদ্য উৎপাদন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি এখন আপনাদের কিছু খাদ্য উৎপাদন করে দেখাবো। আর এই জায়গায় যে সিস্টেমটা দেওয়া আছে এটা দিয়ে আপনারা খাদ্যর দানা ছোট কিংবা বড়, মানে লম্বায় ছোট বড় করতে পারবেন। এটা মেজারমেন্ট সিস্টেম। আর মেশিনের সাথে 2 পিস ডাইস অতিরিক্ত পাবেন, 1 পিস ডাইস মেশিনের সাথে লাগানো থাকে, এই 3 পিস ডাইস সহকারে হচ্ছে 4 রুলারের মেশিন।
দীর্ঘদিন
আমি যদি এটা খুলে দেখানোর চেষ্টা করি ভিতরে রুলারগুলো কীরকম আছে আপনারা বুঝতে পারবেন, তাহলে কিন্তু জানতে পারবেন 4 রুলার এবং 3 রুলার 2 রুলার দেখে ক্রয় করবেন।
যার কারণে ক্ষয় যাবে না, দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন এবং লং লাস্টিং করবে। এই দীর্ঘদিন
তো এখন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করবো, চলুন যাওয়া যাক।
যার কারণে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খাদ্য তৈরি হচ্ছে। এটা হচ্ছে আস্ত ভুট্টা এবং সাথে কিছু কাঁচামাল দিয়ে আমরা উৎপাদন করছি। আপনারা যদি মনে করেন আপনার খাদ্য গুঁড়া করে নেবেন, পাউডার করে নেবেন। তো বন্ধুরা এটা হচ্ছে খাদ্য তৈরি করা সিস্টেম। মনে রাখবেন আপনি যেই প্রাণীর জন্য খাদ্য উৎপাদন করবেন সেই প্রাণীর খাদ্য তালিকার ভিতরে যেগুলা দিতে হয় সেগুলো আপনি দিবেন। আর এই মেশিন চালানোর জন্য কোনো প্রকার প্রশিক্ষণের দরকার হলে আপনারা আমাদের অফিসে আসবেন, এসে দেখে চালিয়ে এরপরে ক্রয় করে নিতে পারবেন। এই ধরনের সুবর্ণ সুযোগ বা ফ্যাসিলিটি bk Innovation আপনাদেরকে দিচ্ছে। স্টক সীমিত, তাই দ্রুত আপনারা যদি ক্রয় করতে চান আপনার খামারের খাদ্য চাহিদা পূরণ করার জন্য একটা মেশিনই যথেষ্ট। একটা মেশিন প্রতি ঘন্টায় 200 থেকে 300 কেজি খাদ্য উৎপাদন করতে পারে। মনে রাখবেন খাদ্যর দানা চিকন এবং মোটার উপর নির্ভর করে আপনার প্রোডাকশন কম বেশি হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।